নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো বাটা মশলা ছাড়া কেবলমাত্র কয়েকটি গুঁড়ো মশলা দিয়ে বাঁধাকপির তরকারি। হ্যাঁ বন্ধুরা, আমি কিভাবে এই নিরামিষ বাঁধাকপির তরকারিটি তৈরি করি চলো আমার সঙ্গে থেকে একবার দেখে নাও। দেখো, আমি গ্যাস ওভেনে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এবার 2 বাটি পরিমাণে জল দিয়ে দেবো। এবার জলের মধ্যে কুচিয়ে রাখা বাঁধাকপিগুলোকে আমি সেদ্ধ করে নেব। এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এবার কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। দেখো, আলুগুলোকে খুব লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে লবণ। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদকে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলোকে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে বাঁধাকপিগুলোকে কষিয়ে নিলাম।
এবার সামান্য জল দিয়ে দিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। 5 মিনিট পর আবার ফিরে আসব। দেখো 5 মিনিট পর ফিরে এলাম। ঝোল একেবারে টেনে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম সানরাইজের গুঁড়ো গরম মশলা হাফ চামচ। চিনি আর গরম মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো বাঁধাকপির তরকারি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো রান্নাটা কেমন হলো। দেখো বন্ধুরা, আমি বাঁধাকপির তরকারি তৈরি করে ফেলেছি। এইভাবে শুধুমাত্র গুঁড়ো মশলার সাহায্যে বাঁধাকপির তরকারি তৈরি করে তোমরা বাড়িতে খেতে পারো। দেখবে এতে গ্যাস অম্বলও অনেক কম হয়। আর তোমরা এই বাঁধাকপির তরকারিটি রুটি, পরোটা, লুচি, এমনকি ভাত এবং খিচুড়ির সঙ্গেও খেতে পারো। খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।